সম্মানিত দর্শক ও আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা গত পর্বে এই আলিফ থেকে সিন পর্যন্ত আলোচনা করেছিলাম। যারা প্র্যাকটিস করতেছেন অবশ্যই তা শিখতে পারবেন। আর কুরআনুল কারীম সহিহ করতেই হবে, সকলের একটি ইমানি দায়িত্ব। আর যদি আপনারা কুরআনুল কারীম সহিহভাবে পড়তে না জানেন তাহলে কিন্তু সব কিছু আমলই আপনাদের, আমাদের সকলেরই এই ইবাদত কবুল হবে না। তো সব কিছু জানার আগে আমাদের এই হরফগুলো না জানলে আমরা কিভাবে উচ্চারণ করতে হয় এগুলো তো জানবো না। সূরা বলেন কুরআনুল কারীম এই 29টা হরফের মাধ্যমে তৈরি হয়েছে। তো আগে আমাদের এই 29টা হরফ সম্পর্কে জানতে হবে, জানলে আমরা কুরআনুল কারীম কীভাবে পড়তে হয় সেটা আমরা জানতে পারবো। এজন্য আমরা আগে যদি এই হরফগুলো ভালোভাবে প্র্যাকটিস করি তো অবশ্যই আমরা সহিভাবে পড়ার চেষ্টা করলে সহিভাবে পড়তে পারবো ইনশাআল্লাহ। তো আজকে আর কথা বেশি বাড়াবো না। তো আমরা যে পড়ার দিকে অগ্রসর হই, পড়ার দিকে ফোকাস করি। তাহলে চলুন আজকে কায়দা পর্বের চতুর্থ পর্ব শুরু করা যাক। তো আমরা সিন পর্যন্ত শিখেছিলাম, তো আজকে এখান থেকে শুরু করব। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। তো আমরা এই যে হরফটা দেখতেছি এই হরফটির নাম হলো শিন। দেখেন এই দুইটা হরফ দেখতে এক, মনে করেন এই তিনটা নুক্তা নাই, তাহলে দেখেন সেম টু সেম। এই তিন দাঁতওয়ালা দিয়ে তিনটা দাঁত আছে, দেখেন একটা দুইটা তিনটা দাঁত বিশিষ্ট যে হরফটি দেখতেছেন এটা কিন্তু সিন ছিল, কিন্তু এর উপরে যখন নোক্তা দেওয়া হয়েছে তো এর আর একটা নাম হয়ে গেছে শিন। তো এটার নাম সিন আর এটার নাম শিন, এই দুইটা আবার ভিন্ন জায়গা থেকে উচ্চারণ হয়। আমরা এখন যে হরফটি পড়ব তার আগে জানবো যে হরফটি কোথা থেকে উচ্চারণ হচ্ছে। এটি হলো জিহ্বার মধ্যখান, ভালো করে জিহ্বার মধ্যখান, আমাদের জিভটা আছে মাঝ বরাবর থেকে বলতেছে উপরে তালুর সাথে লাগবে। আমি আপনাদের এই একই জায়গা থেকে আরও একটি হরফ পড়িয়েছিলাম, সেটির নাম হলো এই যে জিম। জিম আর শিন একই জায়গা থেকে উচ্চারণ হবে। তো জিহ্বার মধ্যখান উপরে তালুর সঙ্গে লাগলেই এর প্রপারলি উচ্চারণটা আসবে। তো কিভাবে উচ্চারণ করতে হবে, এই দেখেন তিন আলিফ পরিমাণ যদি আপনি টানেন তাহলেই আপনি তার সঠিক জায়গা থেকে উচ্চারণটা করতে পারবেন। তাহলে আগে আমাদের জিহ্বার পড়ার সময় আমাদের খেয়াল রেখে রেখে পড়তে হবে, তাহলে সেইখান থেকে উচ্চারণ হবে। আপনি যদি মন এদিকে না রেখে যদি অন্য কোথাও মন রেখে যদি আপনি পড়েন তাহলে আপনার সঠিক উচ্চারণ আসবে না, শিন বলা যাবে না। যখন শিনটা বলবো তখন বলতে হবে শিন, তিন আলিফ পরিমাণ টানছি দেখেন। আর আমার জিহ্বাটা কোথায় ছিল, মাঝ বরাবর ছিল এবং উপরে তালুর সাথে লেগেছে শিন, আর ঠোঁটটা আমার বিস্তৃত অবস্থায় ছিল, আপনাদেরও দুই সাইডে বিস্তৃত অবস্থায় থাকতে হবে। তাহলে শিন বলার সময় শিন শাসা একটা শব্দ হবে এবং তিন আলিফ পরিমাণ টান হবে, ঠোঁটটা চারিদিকে মানে দুই সাইডে চওড়া অবস্থায় থাকবে, ঠিক আছে? এই অবস্থায় যদি আপনি উচ্চারণ করেন তাহলে এর প্রপারলি উচ্চারণটা আসবে। তাহলে আমরা কি জানলাম, শিনের উচ্চারণ স্থান কোথায়? জিহ্বার মধ্যখান উপরে তালুর সঙ্গে লাগবে। তাহলে জিহ্বার মাঝটা ওই উপরে তালুর সঙ্গে লাগাইলে আপনার প্রপারলি উচ্চারণটা আসবে। এটা মিনিমাম 10 থেকে 12 বার পড়বেন এইভাবে, শিন শিন, এইভাবে করে পড়তে থাকবেন, তাহলে আপনি এর সঠিক উচ্চারণটা করতে পারবেন। এখন আমরা এই যে হরফটা দেখছেন, এই হরফটি সম্পর্কে আমরা জানবো, এই হরফের নামটা কি। দেখেন এই দুইটা হরফ দেখতে একই রকম, কিছুটা এক, কথার মধ্যে এর মাথাটা একটু ভিন্ন। দেখেন এটা তিন দাঁতওয়ালা বিশিষ্ট, এইটুকু এক, বাকি এইটুকু আলাদা। দেখেন এইটুকু আবার এর একটা মাথা আছে, দেখেন এটা মাথা বিশিষ্ট, এগুলা কি মাথা বিশিষ্ট। তো এই মাথাটা একটু দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন এই মাথাটা আর এই মাথাটা কিন্তু সেম। দেখেন আপনি একটা জিনিস খেয়াল করবেন, এক একটা হরফের সাথে একটা, দেখেন এই হরফটা, এই হরফ দুইটা, এই হরফ দুইটা, এই হরফ দুইটা, এই হরফ, এই হরফ তিনটা দেখতে সেম টু সেম, কিছু সামান্য পার্থক্য। যারা একেবারেই পারেন না বা কি চেনেন না তাদের জন্য বলতেছি, একটু ভালো করে ভিডিওটা দেখেন, অবশ্যই আপনি পারবেন। এবং আপনারা লাইক শেয়ার করলে আপনাদের জন্য ভালো, আমার সবার জন্যই ভালো, কারণ সবার কাছে পৌঁছায় গেলে সবাই যদি শিখে যায় তাহলে আপনিও তার সবে ভাগিদার হবেন। এই জন্য এই ভিডিওগুলো বেশি বেশি দেখে এবং মানুষের কাছে শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে <clears throat> সকলেই কামিয়াব হতে পারবো আমরা। তো এই যে হরফটি দেখতেছি, এই হরফটির নাম হলো সদ। তো এই সদটা কোথা থেকে উচ্চারণ হয় আমরা আজকে সেই সম্পর্কে জানবো, কারণ আমরা যদি না জানি কোথা থেকে কোন হরফটি আসতেছে তাহলে কিন্তু কখনোই আমরা পারবো না। দেখেন এই সদ আর এই যে সিনটা শিখেছিলাম, এই দুইটা হরফ কিন্তু একই জায়গা থেকে উচ্চারণ হয়। তো আমরা দেখবেন একটা হরফ আর একটা হরফের সাথে মিলিত আছে, মানে উচ্চারণের জায়গার সাথে, ঠিক আছে? তো আমরা সিন পড়েছিলাম কোথা থেকে? জিহ্বার আগা, তো নিচের যে দাঁত আছে দাঁতের মাঝ থেকে আপনার কি হবে, নিচের যে পার্টিশন আছে, দুইটা পার্টিশন দাঁতের, উপরের পার্টিশন নিচের পার্টিশন, নিচের পার্টিশনে যে সামনে যে দুইটা দাঁত আছে তার মাঝ বরাবর থেকে আপনার সদটা উচ্চারণ হবে। তাহলে কোথায় লাগবে? জিহ্বার আগা, তারপর সামনের নিচের দাঁত, মানে সামনে যে দুইটা আছে না, দুই দাঁতের নিচের দাঁতের মাঝ বরাবর থেকে উচ্চারণ হবে। তো সদ বলার সময় জিহ্বার আগাটা সামনে যে নিচের যে দুই দাঁত আছে সে মাঝ বরাবর রেখে তারপর উচ্চারণ করতে হবে। যেমন সদ, সদ, সদ। আমরা সোয়াদ বলবো না, সোয়াদ বললে সুয়াদ হয়ে যায়, কিন্তু সোয়াদ হবে না। কিন্তু উচ্চারণ যদি আপনি সঠিক জায়গাতে করতে পারেন সহজেই আপনার সে উচ্চারণটা আসবে। তো একবারে কখনোই কোনো কিছু হয় না, বারবার প্র্যাকটিসের মাধ্যমেই সম্ভব। মানুষ যখন কোনো কিছু নিয়ে কিছু করার চেষ্টা করে তো সেই জিনিসটা বার ভুল হবে, আবার চেষ্টা করতে, আবার ভুল হবে, আবার চেষ্টা করতে, এইভাবেই কিন্তু মানুষ শেখে। তো আমরা যদি একবারে পড়ে রেখে দিই তো আমরা শিখতে পারবো না, বারবার পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে, বারবার পড়ে পড়ে। কোনো গান গাইতে হলে অনেকবার রিহার্সেল করার পরে তারপরে সুর মেলে, তারপরে কিন্তু একটা লাস্ট মোমেন্টে যে একটা মানে আউটপুটটা আসে। তো আমাদেরও এইটা বারবার পড়লে আমরা <coughs> সঠিক আউটপুটটা পাবো। তো বলতে হবে কি সদ, সদ। দেখেন এই যে এই হরফ বলেন আর এই হরফ, তিনটা হরফের সমন্বয়ে গঠিত। এই দেখেন সদ, ইয়া, শিন, ইয়া, নুন, শিন হয়েছে, তিনটা হরফের সমন্বয়। সদের বেলায়ও দেখেন সদ, আলিফ, দাল। আমি যখন উচ্চারণ করব লাস্টে দাল তো হবেই, প্লাস কিন্তু ওয়াও। আমরা যখন বলি সোয়াদ বলি তখন ওয়াও চলে আসে, সোয়াদ, সোয়াদ, ওয়াও, দাল, সোয়াদ হয়ে যায়। কিন্তু এখানে আলিফ আছে, কি আছে? আলিফ। তো সদ, আলিফ, দাল, তাহলে আমাদের এখানে টান হচ্ছে, কি হচ্ছে? টান হচ্ছে। আমরা এই টান দিলে প্রপারলি উচ্চারণটা আসবে, যেমন সদ, সদ, মাথায় রাখতে হবে সদ। তাহলে এই হরফটির নাম কি? সদ। এটির নাম কি? শিন। বারবার প্র্যাকটিস করব, বারবার প্র্যাকটিস করব, দেখবেন এক সময় না এক সময় হয়েই যাবে। এবার আমরা পরে হরফটি সম্পর্কে জানবো। যে আমরা যে হরফটি দেখতেছি এই হরফটির নাম হলো বদ। এই হরফটির নাম কি? বদ। দেখেন এই দুইটা হরফ সেম, কথার মধ্যে এর উপরে খালি একটা নুক্তা আছে, এছাড়া কিছু নাই, মানে পার্থক্যর ভিতরে এই একটাই পার্থক্য, এর উপরে এক নুক্তা আছে, এছাড়া কোনো পার্থক্য নেই। তবে পার্থক্য একটাই যে এখানে উচ্চারণটা ভিন্ন জায়গা থেকে হবে। দেখেন আমরা এই দদ আর এই দালের সাথে সবসময় মিলাই ফেলি, এই দদ আর দাল, দালও বলে দদ দাল, তাহলে দেখেন একই জায়গা থেকে উচ্চারণ হচ্ছে, কিন্তু এদের উচ্চারণটা ভিন্ন জায়গা থেকে হবে। এই জিনিসটা সবাই একটু খেয়াল রাখবেন। দেখবেন আমরা যখন পড়ি দদ দাল দাল এভাবে পড়ি, দদ দাল, দেখেন দুইটায় আপনি যদি দদ দাল বলেন তাহলে কি জিহ্বার আগাটা দেখেন উপরের দুই দাঁতের সাথে লাগতেছে, তাহলে কি একই জায়গা থেকে হচ্ছে। তা যদি একই জায়গা থেকে উচ্চারণ হয় তাহলে দুইটা হরফ দেওয়ার কোনো মানেই হয় না। যেহেতু দুইটা হরফ এসেছে তাহলে দুইটা হরফ উচ্চারণ ভিন্ন ভিন্ন জায়গাতে হবে অবশ্যই। ঠিক আছে, একটু খেয়াল করবেন, পড়ার সময় খেয়াল করলে অবশ্যই আপনি ধরতে পারবেন আসলে কোথা থেকে আমার উচ্চারণ হচ্ছে। কিন্তু জিহ্বা এই যে আপনার দদের প্রপারলি যে মাখরাজটা আপনি একটু মিলায় দেখবেন কোথা থেকে আপনার উচ্চারণ হয়। আমি যেভাবে বলি দেখেন, এটা বলা হচ্ছে দদটা উচ্চারণ হবে জিহ্বার পার্শ্বকে, মানে জিহ্বা যে পাশ, আমাদের যে দুইটা সাইড আছে না, ডান সাইড বাম সাইড, যে চিকুন যে অংশটা জিহ্বার পাশ, পার্শ্ব, বলতেছে জিহ্বার পার্শ্বকে উপরের মাড়ির দাঁতের সাথে লাগাইয়া। দেখেন আপনার উচ্চারণের সময় পাশে লাগবে, এটা ওই যে জিহ্বার আগাটা উপরের দাঁতের সাথে লাগবে না, তাহলে জিহ্বার পাশ লাগবে। এত তো এর আগে যে কয়টা পড়ছি সেগুলো তো আমরা জিহ্বার আগা নিয়ে পড়ছি, এবার পার্শ নিয়ে দুই সাইড আছে। দেখেন বলতেছে জিহ্বার মধ্যখান, <coughs> সরি, জিহ্বার পার্শ্বকে উপরে মাড়ি দাঁতের সাথে লাগবে, তাহলে উপরে দাঁতের সাথে লাগাইয়া মাড়ি দাঁতের সাথে। যেমন আমি উচ্চারণ করে দেখাচ্ছি, দেখেন এখানেও তিনটা হরফের সমন্বয়ে গঠিত দদ আলিফ দাল, এখানে 3 আলিফ পরিমাণ টানতে হবে। এখানে দেখেন 4 আলিফ পরিমাণ দেওয়া হয়েছে, কারণ আপনি যদি না টান নেন তাহলে দেখবেন আপনার সঠিক জায়গায় আপনার যাইতে যাচ্ছে না। কারণ সঠিক জায়গায় সঠিক মানে স্থানটা নিয়ে যাইতে গেলে, মানে এক সঠিক স্থানে যাইতে গেলে আপনার যদি আপনি একটু দীর্ঘ না করেন তাহলে সঠিক জায়গায় যায় না, সাথে সাথেই যায় না, ঠিক আছে? এটা ইজি জায়গা না, যেহেতু বিভিন্ন জায়গায় ঘোরে তো সেজন্য বিভিন্ন জায়গায় স্পর্শ করবে। এখন বিভিন্ন জায়গায় সব তো জায়গা তো স্পর্শ করতে পারে না, সে অনুযায়ী আপনি যদি একটু সময় নিয়ে করবেন তাহলে দেখবেন আপনার সঠিক জায়গা থেকে উচ্চারণটা হচ্ছে। যেমন বদ, বদ, আপনি যখন পার্শ্বটা আপনি উপরে মাড়ির সাথে লাগানোর চেষ্টা করেন, আগা লাগবে না, আপনি পার্শ্বটা জিহ্বার পাশটাকে, সাইডটাকে যাকে বলে সাইডটাকে আপনি যদি জিহ্বার মাড়ির সাথে লাগানোর চেষ্টা করেন দেখবেন প্রপারলি উচ্চারণ আসতেছে। যেমন আমি বলতেছি বদ, বদ, দেখেন কত টাইম ধরে আমি উচ্চারণটা করলাম। আমি দদ বলি, দেখেন দদ দাল, তাহলে দেখেন আমার কোন জায়গাতে আছে, কিন্তু দদ হবে না। বদ, দেখেন এভাবে আমি উচ্চারণ করলে কি হবে, যেমন পড়ি না গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ব, ব। আপনি যদি ভালোভাবে উচ্চারণ করতে পারেন আপনার পড়াটা সুন্দর হয়ে যাবে, ঠিক আছে? যার সুর আল্লাহ তাআলা যার যেমন কণ্ঠ দিয়েছে সে অনুযায়ী আপনি পড়তে পারবেন, শুনতে অনেক সুন্দর লাগবে। তো উচ্চারণটা আপনি আগে হলো ঠিক করতে হবে, ঠিক আছে? জন্য আমি যেভাবে বলতেছি এভাবে উচ্চারণ করার চেষ্টা করেন। তাহলে আবার বলি, এই হরফটির উচ্চারণ কোথা থেকে হচ্ছে? জিহ্বার পার্শ্ব থেকে, মানে জিহ্বার পাশকে উপর যে মাড়ি দাঁতটা আছে ওখানে লাগায় উচ্চারণ করতে হবে। আমি আবার বলে দিই, ওয়াদে, ওয়াদে, 3 আলিফ পরিমাণ টানবো। তো আমরা এই যে তিনটা হরফ সম্পর্কে জানলাম, এই হরফটির নাম হলো কি? শিন। তো এইভাবে বলতে হবে শিন, সাদ, সাদ, দাদ। এবার যে হরফটির নাম জানবে, এই হরফটির নাম হলো ত। দেখেন এই দুইটা হরফ কিন্তু একই রকম দেখতে, কিন্তু পার্থক্য হলো নোক্তা, তাছাড়া আর কিছুই না। দেখেন একটার সাথে একটা মিলে যাবে যদি আপনারা বুঝতে পারেন। যদি একবার যে কিছুই পারে না, আমি মনে করবো এই ভিডিওটা যদি সে দেখে সে অবশ্যই বুঝতে পারবে। দেখেন এই হরফটির নাম হলো ত। এই হরফটির নাম কি? ত। এখন আমরা জানবো এই হরফটি কোথা থেকে উচ্চারণ হয়। আমরা যদি এই হরফগুলা সম্পর্কে কোথা থেকে উচ্চারণ হচ্ছে সেগুলা যদি আমরা না বুঝতে পারি তাহলে কিন্তু সঠিক উচ্চারণটা করতে পারবো না। দেখেন এইটি তটি কোথা থেকে উচ্চারণ হচ্ছে? জিহ্বার আগাকে সামনের কি বলতেছে, ওই যে আমরা পড়ছিলাম না দালের বেলায়, দালের বেলায় কি পড়েছিলাম? সামনের উপর যে দুই দাঁত আছে না, ওই যে দুই দাঁত সামনের উপরে দুই জিহ্বার আগা সামনের উপর যে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে, সেম একই জায়গায়। দেখেন কয়টা মিলে গেল, এই যে এইটা, এইটা আর এইটা সেম, এই যে দুইটা হরফ তা আর এই দাল এবং এই ত একই জায়গা থেকে উচ্চারণ হবে। দেখেন একটার সাথে একটা মিল আছে কিছুটা। তো আপনি যদি একটু বুঝতে পারেন সে অনুযায়ী পড়ার চেষ্টা করেন, আগের হরফগুলো যদি যে গত হয়ে গেছে যে হরফগুলো ওগুলো যেভাবে পড়াচ্ছি ওইগুলো যে পড়েন তো আপনি এটাও পেরে যাবেন আশা করি। তো এই হরফটির নাম হলো ত। এটির নাম কি? ত। ত কোথা থেকে উচ্চারণ হবে? জিহ্বার আগা উপরে যে আপনার দুই দাঁত আছে, দুই দাঁতে গোড়ার সঙ্গে লাগাইয়া উচ্চারণ হবে এবং এক আলিফ পরিমাণ টান হবে। কয় আলিফ? এক আলিফ। যেমন ত, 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 ত। একটু কি হবে? কলকলা, মানে একটু শক্ত টাইপ হবে। এটা কলকলা হবে, যেভাবে বাড়ি খাবে তো এই জন্য কলকলা বলা হচ্ছে। ত, ত, ত। এটা কয় আলিফ পরিমাণ টান হবে? এক আলিফ পরিমাণ টান হবে। তো আমরা তাহলে প্রতিটা হরফ সম্পর্কে তো জানতেছি, তো সে অনুযায়ী আমরা প্র্যাকটিস করব। তো আজকে যে চারটি পড়লাম সেটি আবার একবার করে আমি বলে দিচ্ছি, আপনারা সে অনুযায়ী পড়বেন। তো এই হরফটি যেটি দেখতেছি হরফটির নাম হলো শিন। শিনের মাখরাজ হলো, আপনাদের বলেই দিচ্ছি এর আগে, আপনারা বারবার দেখে পড়বেন। শিনের মাখরাজ হলো জিহ্বার মধ্যখান উপরে তালুর সাথে লাগবে। জিহ্বার মধ্যখান কোথা থেকে লাগবে? উপরে তালুর সঙ্গে লাগবে। যেমন শিন। তাহলে কি শিন কোথা থেকে উচ্চারণ হবে? জিহ্বার মধ্যখান উপরে তালুর সঙ্গে লাগবে। আর এই যে এটা লাগবে কোথা থেকে? জিহ্বার আগা, এই যে এই হরফটি দেখছেন, এই হরফটির নাম হলো সদ। এই হরফটি হলো জিহ্বার আগা, নিচের যে দুইটা দাঁত আছে, মানে নিচের পার্টিশনে যে দুইটা দাঁত আছে সামনের ওই দুইটা দাঁতের মাঝ বরাবর থেকে, যেমন সদ সদ। আর এটি হলো জিহ্বার পার্শ্ব উপরের মাড়ির দাঁতের সাথে লাগবে, তাহলে এখান থেকে উচ্চারণ হবে ضاد ضاد। আর এই হরফটির নাম হলো ত, আর এটি উচ্চারণ হবে জিহ্বার আগা উপরে যে দুই দাঁত আছে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে, লেগে উচ্চারণ হবে প প। সরি ভুল হয়ে গেছে, এটা এক আলিফ টান হবে, আমি বেশি টেনে ফেলেছি। প প প। তো আজকের পড়া এ পর্যন্তই ছিল। তো যারা বেশি বেশি প্র্যাকটিস করবেন তারা শিখতে পারবেন।